এই যে ফেসবুকের ছেলেগুলো, আজকে তোমাদেরকে একটা ধাঁধা ধরবো, দেখি কি রকম উত্তর দিতে পারো। তো ধাঁধাটা হচ্ছে যে মেয়েদের দুই পায়ের মাঝখানটে কি থাকে, ঠিক আছে? আমি আবারও বলতেছি, মেয়েদের দুই পায়ের মাঝখানটা কি থাকে। দেখবো আবার ছেলেদের বুদ্ধির পরীক্ষা। তোমরা তো সবসময় বলো যে মেয়েদের বুদ্ধি নাকি হাঁটুর নিচে থাকে, তোমাদের বুদ্ধি কোথায় থাকে আমি দেখবো। এই যে ছেলেরা আজকে একটা সত্যি কথা বলবে। আচ্ছা, কালকে যে সরস্বতী পূজা গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে গেছো, তো গার্লফ্রেন্ড শুধু গার্লফ্রেন্ডের কুচি ধরতে গেছো না গার্লফ্রেন্ডের অন্য কিছু ধরতে গেছো? কারণ অনেক গবেষণা করে দেখা গেছে যে কালকে সরস্বতী পূজায় যেই সব মেয়েগুলো বত্রিশ ইঞ্চি নিয়ে বের হয়েছে, সেইগুলো ছত্রিশ ইঞ্চি হয়ে বাড়ি ফেরত আসছে। এটা কেমনে সম্ভব? এই এই জাদুটা শুধু ছেলেদের হাতেই আছে, কি ছেলেরা, তাই না? আমাকে একটা দাদা ভাই কমেন্ট করেছিল যে দিদি ভাই, আমার স্ত্রী আমাকে সম্মান করে না, আমাকে দাম দেয় না, আমি যদি তার সঙ্গে একটু রাগ দেখাই সে আমাকে হুমকি দেয় বাবার বাড়ি চলে যাবে। আমি সেই প্রত্যেকটা নারীকে আমি একটা কথাই বলবো, দেখো বোন, স্বামী থাকতে স্বামীর মূল্য দেওয়া শিখো। ওই যে কথায় আছে না, সূর্যের তাপ আর স্বামীর রাগ, এই দুইটা কমসে কম সহ্য করা শিখো। কারণ সূর্য ডুবে গেলে পুরা দুনিয়া অন্ধকার, আর স্বামী চলে গেলে আমাদের নারীদের জীবনটাই পুরা অন্ধকার। বাবার পরে স্বামী নামক ব্যক্তিটা হচ্ছে সে যে কিনা নিজে দুশো টাকার টি শার্ট পরে স্ত্রীকে দু হাজার টাকা দামের শাড়ি কিনে দেওয়ার ক্ষমতা রাখে। বোন রে, একটা কথা সবসময় মনে রাখবে, যার স্বামী নেই তার কিন্তু কিচ্ছু নেই। স্বামী হচ্ছে এমন একটা জিনিস, এমন একটা শক্তি, নারীদের এমন একটা শক্তি, তুমি যা সবার সাথে লড়তে পারবে, সবার সাথে লড়তে পারবে। যার স্বামী নাই তার কাছে যে জিজ্ঞাসা করো যে স্বামী কি জিনিস, সে একটা কথাই বলবে যে পৃথিবীর যে কোনো বিনিময়ে যদি আমার স্বামীকে আবার আমি ফেরত পাই তাহলে আমি আর কিচ্ছু চাই না। একটা কথাই বলবে। কারণ আজকে তোমার স্বামী আছে, তুমি লোকের সামনে আঙুল তুলে কথা বলতে পারবে, তুমি অনেক লড়তে পারবে, কিন্তু যার স্বামী নেই তা তা সে কখনো আঙুল তুলে কথা বলতে পারবে না, বরঞ্চ লোকে তার দিকে আঙুল তুলবে, তার চরিত্র নিয়ে কথা বলবে। একটা কথা সব সময় মনে রাখবে বোন, স্বামী আছে বলেই আমাদের জীবনটা এত রঙিন, স্বামী আছে বলে আমাদের চোখে হাজারো স্বপ্ন, স্বামী আছে বলে আমরা নারীরা বেঁচে থাকার ভরসা পাই। একবার স্বামীর বালিশের নিচে হাত রেখে দেখো, হয়তো বালিশের তলায় টাকা পাবে না, কিন্তু স্বামীর হাজারো মরে যাওয়া স্বপ্ন ওই বালিশের নিচে পাবে। একটা স্বামী কখনো নিজের জন্য বাঁচে না, সে বাঁচে তার পরিবারের জন্য, তার বাবার মুখের হাসির জন্য, মায়ের ওষুধের খরচের জন্য, স্ত্রীর চাহিদা পূরণ করার জন্য।
একটা পুরুষ কখনো মরে না, সে ভিতর থেকে নিঃস্ব হয়ে যায়। কিন্তু আমরা বোকা নারীরা এটাই বুঝি না, এটাই হচ্ছে আমাদের প্রবলেম।
আমি এত লং ভিডিও।
আমি জানি না আমার এই আজকের ভিডিওটাকে কাকে কতটুকু হার্ট করবে, তবে আমার এই ভিডিওটার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে আমি আগের থেকে ক্ষমা চেয়ে নিচ্ছি তোমাদের কাছ থেকে। দেখো, একটা সন্তানের কিন্তু একটা সন্তান পেটে থাকা অবস্থায় কিন্তু তার লাথি মারার অভ্যাসটা থাকে, কিন্তু মায়ের পেটে থাকতে যেই লাথিটা মারে ওই লাথিটা পেয়ে মা আনন্দে আত্মহারা হয়ে যায়। কিন্তু ওই সন্তানটা ভূমিষ্ঠ হওয়ার পরে যেই লাথিটা মারে না বড় হয়ে, ওই লাথিটা খাওয়ার পরে মায়ের বুক কষ্টে ফেটে যায়। একটা কথা মনে রাখবেন ভাই, গাছ পুরনো হলেও তাকে কাটতে যেও না, কারণ সে ফল দিতে না পারলেও তোমাকে ছায়া দেবে। ঠিক তেমনই মা বাবা বৃদ্ধ হয়ে গেলেও তোমাকে টাকা পয়সা হয়তো দিতে পারবে না, কিন্তু তোমার জন্য যে দোয়াটা করবে এটার থেকে বড় আর কিছুই হয় না। ওই যে কথাই আছে না, মায়ের সাথে হয় না তুলনা এই জগতে কারো, মায়ের হায়াত বাড়িয়ে দাও বিধি তুমি আরো। মায়া মমতায় ভরা মা পর করে না কভু, মা বাবাকে ভালোবাসলে খুশি হয়ে যায় আমার প্রভু। একটা কথা মনে রাখবে ভাই, দুনিয়াতে আপন শুধু মা বাবাই হয়, কারণ মা বাবাই হচ্ছে আপন, বাকি সবাই তো বিজ্ঞাপন। মা বাবার থেকে তোমাকে বিনা স্বার্থে কেউ ভালোবাসতে পারবে না। আজকে তুমি অসুস্থ হয়ে পড়ে থাকো, তুমি তোমার ঘরের স্ত্রীকে তুমি কাজ করে খাওয়াতে পারো না, তার সকাল পূরণ করতে পারবে না, তো দেখবে তোমার বউ তোমাকে ছেড়ে যাবে। কিন্তু বিশ্বাস কর ভাই, তুই কাজ করতে না পারিস, তুই সারা জীবন ঘরে পড়ে থাক, কিন্তু মা তোকে কখনো কোনোদিনও ফেলবে না। তাই আমি সবাইকে একটাই রিকোয়েস্ট করবো, কখনো সুন্দরী বউ পেয়ে মা বাবার সঙ্গে কেউ খারাপ আচরণ করো না। যেই সব মেয়েগুলো বলে ছেলেরা নাকি স্বাধীন, সেই সব মেয়েদেরকে আমি একটা কথাই বলতে চাই, বোন, ছেলে হয়ে জন্ম নিলে বুঝতে পারতে ছেলেদের জীবনটা কতটা কঠিন। কারণ ছেলেদের জীবনটা হচ্ছে ওই কবরস্থানের মতো। কারণ কবরস্থানের ভিতরে কি হচ্ছে ঠিক যেমন আমরা কেউ জানি না, সেই রকম একটা ছেলের এই হাসি মুখে আড়ালের কান্না যে কতটা কষ্টদায়ক সেটা শুধু ছেলেরাই বুঝে, আমাদের মতো নারীদের বোঝার ক্ষমতা নেই। কে বলেছে ছেলেরা কান্না করে না? ছেলেরাও কান্না করে। ছেলেদের যখন তার মা হারিয়ে যায়, এই দুনিয়া ছেড়ে চলে যায়, তখনই ছেলেরা কাঁদে। ছেলেরা তখনই কাঁদে যখন তার জন্মদাতা পিতা তাকে ছেড়ে চিরদিনের জন্য বিদায় নেয়, ছেলেরা তখন কাঁদে। ছেলেরা কাঁদে না কেন? ছেলেরাও কাঁদে যখন তার প্রিয় মানুষটা অন্য কারো হাত ধরে অন্য কারো সাথে চলে যায়, তখন ছেলেরা কাঁদে। ছেলেরা কাঁদে তখন যখন দিন রাত হাড় খাটুনির মতো খাটনি করেও ছেলেদের এই পৃথিবীতে কোনো মূল্য দেওয়া হয় না, ছেলেরা ব্যর্থ হয়ে যায়, ছেলেরা কাঁদে তখন। একটা ছেলের জীবন যতটা কষ্ট আছে, তার যদি তিন ভাগের মধ্যে এক ভাগ কষ্ট আমাদের দিয়ে দেয়, আমরা একশোটা নারীর মধ্যে নিরানব্বইটা নারী পাগল হয়ে যাব। ছেলেদের আসলে ছেলেদের কান্না এত সহজে আসে না। এরা এরা তো মানে এক একটা ছেলে মানে এরা পুরুষ না, এরা শুধু হলো মহাপুরুষ, বীর পুরুষ। ছেলেদের জীবন যে কতটা কষ্টকর তা শুধু একমাত্র আল্লাহই জানে। আমাদের মতো নারীদের বোঝার ক্ষমতা নেই বোন। তাই ছেলেদেরকে বিশ্বাস করো বোন, ছেলেরা একটু ওদেরকে শুধু একটু ভালোবাসবে, একটু মায়ায় জড়িয়ে রাখবে, দেখবে তোমাদের সাথে ও সারা জীবন আঁকড়ে ধরে থাকবে। কিন্তু ছেলেরা আছে না, যখন সারা দিন ক্লান্তি হওয়ার পর আসে একটু মায়ের কাছে শান্তি পেতে, একটু তার প্রিয় শখের নারীটার কাছে শান্তি পেতে, আর সেখানে এসেও যখন সে অবহেলা হয়ে যায় না, বিশ্বাস করো বোন, ছেলেদের এই মনটা পাথর হয়ে যায়। একটা ছেলের জীবন সত্যি অনেক কষ্টদায়ক। কিছু কিছু মেয়ের ভাই একটা কমন ডায়লগ যে ছেলেরা যেই রক্তের গরম দেখায়, আমরা মেয়েরা সেই রক্ত প্রতি মাসে ড্রেনে ফেলি। তো সেই সব মেয়েদেরকে আমি একটা কথা বলি, আপু ছেলেরা কখনো রক্তের গরম দেখায় না, আর তোমরা মেয়েরা যেই রূপের অহংকার দেখাও সেই রূপ ছেলেরা প্রতিনিয়ত রোদে পোড়ায়। আসলে ছেলেদের জীবনটা আমরা যেরকম উপরে ভালো দেখি, ভিতরে কিন্তু ঠিক সেরকম না। ছেলেরা বিয়ের আগে সবসময় একটা কথাই তার মাইন্ডে ঘুরে, আমার যা যাই হোক না কেন আমার পরিবার যেন ভালো থাকে। হ্যাঁ, ছেলেরা বিয়ের পরে দুটা কাঠগোড়ায় দাঁড়াতে হয়, একটা হচ্ছে মায়ের কাঠগোড়ায়, একটা হচ্ছে বউয়ের কাঠগোড়ায়। বউ বলে মা শিখিয়ে দিয়েছে, মা বলে বউ শিখিয়ে দিয়েছে। এই দুইটাকে মানিয়ে নিতে নিতে ছেলেদের জীবন এমনিতেই শেষ হয়ে যায়। তারপরেও ছেলেরা মুখ বুজে সহ্য করে যাতে আমার পরিবার ভালো থাকে বলে।